রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দুই শ্রেণীর শ্রোতাদের বৈশিষ্ট্যকে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, অকলু সামিয়ানা ওয়া আতানা, এক শ্রেণীর শ্রোতা রয়েছে যারা বলে আমরা কুরআনুল কারীমের কথাগুলোকে নিজে শুনলাম এবং আমলের জীবনে বাস্তবায়িত করলাম। এটা হচ্ছে এক শ্রেণীর শ্রোতা। আরেক শ্রেণীর শ্রোতা রয়েছে যারা বলে অকলু সামিয়ানা ওয়া আসইনা, আমরা কুরআনুল কারীমের আয়াতের আলোচনাগুলোকে শুনলাম এবং মানলাম না, নিজের জীবনের সাথে আমলে জীবনে বাস্তবায়িত করলাম না। কুরআনুল কারীমের আয়াতগুলাকে তারা শুনবে এবং আমলে জীবনে বাস্তবায়িত করবে না, এমন শ্রোতা আমাদের মধ্যে রয়েছে যারা কুরআনুল কারীমের আয়াতগুলাকে শুনে কিন্তু নিজের জীবনের সাথে বাস্তবায়িত করে না, যারা হাদিসের কথাগুলোকে শুনে কিন্তু নিজের জীবনের সাথে বাস্তবায়িত করে না। আমার প্রিয় ভাই, কুরআনুল কারীমের আয়াতগুলাকে, রসুলের হাদিসগুলাকে শুনতে হবে নিজের জীবনের সাথে বাস্তবায়িত করার জন্য। যদি নিজের জীবনের সাথে যদি আমলে জীবনে যদি এই হাদিসের কথাগুলা, এই কোরআনের কথাগুলা যদি আমরা বাস্তবায়িত না করি, তাহলে কোরআন ও হাদিস আলোচনা শোনা অথবা পড়াশোনা করে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কোনোই ফায়দা নাই। অতঃপর আমার প্রিয় ভাই, এটা কোরআনুল কারীমের কথা। আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে শ্রোতাদের দুইভাবে পার্থক্য করেছেন। মহা